যারা একটা লাক্সারিয়াস গাড়ির মধ্যে অল্প বাজেটে গাড়ি নিতে চান অকটেন ড্রাইভের, তাদের জন্য কিন্তু এই গাড়িটা বেস্ট অ্যান্ড বাস্ট হবে ইনশাল্লাহ। গাড়িটির কন্ডিশন সম্পর্কে যদি আপনারা জানেন, অল্প বাজেটের মধ্যে টায়ারগুলো কিন্তু একদম নতুন পাবেন ইনশাল্লাহ। অ্যান্ড বডিটা 100% টিন বডি, সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে। আর বাম্পারগুলো যদি একটু বলি, স্টাইলিশ বাম্পার পাবেন। অ্যান্ড এটা হচ্ছে মিৎসুবিশি পাজেরো। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। সো ভাই, গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
এটা 97-এর মডেল, হ্যাঁ, 2002-এর রেজিস্ট্রেশন,
97, 2002 এর রেজিস্ট্রেশন ইনশাআল্লাহ।
2 রেজিস্ট্রেশন।
এটা ইঞ্জিন ক্যাপাসিটি কত?
ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে আপনার 3500 জি, 3%।
3 part sunroof, অফকোর্স এটা সানরুফ 3 পার্ট। আর এটার বডিটা কিন্তু একদম হেভি একটা বডি পাবেন, টিন বডি।
এইটা সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই গাড়িগুলো আমরা সবসময় স্মার্ট কার্ড বা বিভিন্ন স্লিপে পাই। আর আমি যদি দেখাই, এই যে এই জিনিসটা যারা প্রথম থেকে গাড়ি চালায় তারা হয়তো বা চিনে যে, হ্যাঁ, এটার সাথে এটা আগে যারা গাড়ি চালাইছে তারা পরিচিত।
এটার সাথে কিন্তু অনেকে পরিচিত না সব,
তার মানে হচ্ছে এই গাড়িটা শোরুম থেকে যে গাড়িটা কিনছে এখন পর্যন্ত তার নামে ফার্স্ট হ্যান্ড,
মানে এটা বিষয় হচ্ছে সবাই স্মার্ট কার্ড বলতেই প্রথম ইউজার বুঝায়, বাট এটা বুঝায় মানে হচ্ছে যারা এই জন্মের পর থেকে গাড়ি চালায় তাদের জন্য কিন্তু এই কার্ডটা ডেফিনেটলি।
প্রথম ইউজার ভাবে। এটা হচ্ছে শোরুম থেকে একদম জন্মের পর থেকে গাড়ি চালায় তাদের জন্য হচ্ছে এই কার্ডটা ছিল। হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি
গাড়িটির কন্ডিশন কিন্তু ওভারঅল ফ্রেশ। এটা হচ্ছে mitsubishi pajero V6।
V6। হ্যাঁ হ্যাঁ, এইটার কন্ডিশন সম্পর্কে আমি চট্টগ্রাম থেকে একটা গাড়িটা চালায় আসছি।
গাড়িটির কন্ডিশন সম্পর্কে আমি একটু কাইন্ডলি,
হ্যাঁ, এছাড়াও যদি বলেন যে আপনারা চাইলে যে কোনো অ্যানালাইসিস সেকেন্ড হ্যান্ড যেহেতু আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টারতে চেক করে নিতে পারবেন।
জি জি,
আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই।
তার আগে আমি একটু টায়ারের কন্ডিশনটা বলি।
জি,
টায়ারগুলো কিন্তু ইনশাআল্লাহ নতুন, চারটে টায়ার একদম নতুন আছে।
চারটা টায়ার একদম ফ্রেশ আছে।
গাড়িটির মধ্যে ফুল স্টেপ আছে একদম অরিজিনালি।
জি,
গাড়িটির ভিতরে ইন্টেরিয়র যদি বলি,
এই যে দেখেন আমাদের যে দরজার প্যাডগুলো এবং এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন যে লাইটটা এবং এই যে ইন্টেরিয়রটা দেখেন একটু, এখন পর্যন্ত যা আছে সব অরিজিনাল।
লাইটিংটা 3 পার্ট সানরুফ না, এটা ট্রান্সমিশন অটোমেটিক।
হ্যাঁ, এবং অটো গিয়ার কিন্তু গাড়িটি।
এটার মধ্যে কিন্তু 4 হুইল ড্রাইভের গাড়ি।
জি, ট্রান্সমিটার 4 হুইল সহ আছে। জি
গাড়িটির ভিতরে কিন্তু ড্যাশবোর্ডটা টোটালি স্টাইলিশ। আর এটা অপটিক্যাল মিটারটা পাবেন চাবি স্টার্টের মধ্যে, টোটালি লাক্সারিয়াস যারা শৌখিন ব্যক্তি আছে।
জি জি,
আর ভাই সিটগুলো কিন্তু অস্থির,
হ্যাঁ, এখন পর্যন্ত অরিজিনাল, গাড়ির সাথে যেটা আছে ওইটাই আমি ওই অবস্থায়। এবং সিট কিন্তু পাওয়ার।
এটা লেদার সিট না, সিটগুলো পাওয়ার,
হ্যাঁ, এটা দুইটা সিটই পাওয়ার, সিটগুলো পাওয়ার অটোমেটিক্যাল, দুইটা সিট অটোমেটিক্যাল। মানে তখনকার সময় সবচেয়ে মানে আপডেট ব্যয়বহুল।
ব্যয়বহুল,
আপনার যে সিটের যে অপশন খুবই ফ্রেশ এবং প্রত্যেকটা সিটের সাথে এসির প্যানেল আছে।
এসির প্যানেল আছে না,
হ্যাঁ, এবং পাশাপাশি দেখতে পাচ্ছেন এই যে এখানে এসি আপনি চাইলে অন অফ কন্ট্রোলিং এর যে বিষয়টা, আপনি চাইলে হ্যাঁ যে আমার ড্রাইভারকে বলতে হবে যে এটা কন্ট্রোল করো না, এরকম না।
মানে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে পারবে।
এই যে এখানে যে নিকেলগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল পাজেরো, যারা আমরা চিনি জানি, এই যে এটা নিকেল, হ্যাঁ, এগুলা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আসছে।
ভাই এটা ভিতরে কি অরিজিনাল লেদার ইন্টেরিয়র?
এইটা হচ্ছে অরিজিনাল চামড়া, মানে জাপান থেকে যেভাবে পাঠাইছে ওইভাবে আছে গাড়িটা। আমরা না না, এটা হচ্ছে গরুর চামড়া।
এটা কি গরুর চামড়া নাকি হাতির চামড়া নাকি মহিষের চামড়া? গরুর চামড়া, ওকে।
হ্যাঁ, এই যে এই জিনিসটা দেখাই একটু আমি।
এই যে ভিতরটা, হ্যাঁ
ওকে ভাই, গাড়িটা কি 7 সিট?
হ্যাঁ 7 সিট, আপনার চাইলে আপনি নামিয়ে রাখতে পারবেন বা উঠে যেভাবে মন চায় পারবেন। এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এইটার যে অরিজিনাল যে এখন কাপড়টা, এইটা কিন্তু এখন পর্যন্ত খুবই নিখুঁত আছে। এবং সিটগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত, মানে আমরা পুরাতন মডেল হিসাবে চিন্তা করি এটা ভাঙা, এটা ফাটা, এটা ছিঁড়া। এই যে দেখাই আমি আপনাকে, এই জিনিসটা অনেকে চিনবে। এই যে যে স্টিকারটা, এটা জাপান থেকে যেভাবে দিয়ে দেয়, এটা যখন গাড়িতে একবার রং হবে, এই দ্বিতীয়বার আপনি এই স্টিকারগুলো পাবেন না।
পাবে না, রাইট।
হ্যাঁ, এই যে এই ভিটগুলো দেখেন তাহলে বুঝতে পারবে। আসলে গাড়িটা হচ্ছে ওনার চট্টগ্রাম থেকে আমি গাড়িটা আনা, এইটা ওনার হচ্ছে বা শৌখিনতার জন্য রাখা, খুব কম ইউজের গাড়ি। পানি যে আমরা এইগুলো এই নবগুলা আমরা সবসময় এই পাজারেগুলো আমরা দেখছি যে আসলে পানি মারার জন্য, অ্যাকচুয়ালি এটা কিন্তু পানি মারে, আপনারা যদি চান এটা কিন্তু এখন পর্যন্ত কাজ করে, এখনো সচ্ছল আছে।
মানে সচল আছে এখনো,
তার মানে বুঝতে হবে যে গাড়িটা কতটুকু কম ইউজ হয়েছে। আর ইঞ্জিনটা যদি দেখায়, মানে একটা এক্স করোলার প্রাইজের থেকেও কম প্রাইজে আমরা গাড়িটা দিচ্ছি।
কম প্রাইসে ইনশাল্লাহ।
এবং আপনারা বর্তমানে ঢাকার মধ্যে যত পাজারো আছে, হ্যাঁ, তাদের সাথে কম্পেয়ার করে আমাদের পাজারোটা নেবেন ইনশাল্লাহ। এই যে আপনারা প্রত্যেকটা জিনিস, হ্যাঁ, এই যে এই কাপড়গুলো, প্লাস হচ্ছে এই যে হিট প্রুফটা, প্লাস হচ্ছে একটু এদিকে আসেন, এই যে এই জিনিসগুলো একটু দেখান, হ্যাঁ একদম ফ্রেশ, হ্যাঁ কোথাও কোনো ধরনের কোনো কাজ বা কোনো ধরনের কোনো ই নেই। আসলে এই গাড়িগুলো নর্মালি আমরা প্রাইস দেখে আসতেছি যে কেউ 15 লাখ দিচ্ছে, এটা 3500 ক্যাপাসিটি।
এটা ইঞ্জিন ক্যাপাসিটি কত? কাগজপত্র কি আপ টু ডেট?
জি, সম্পূর্ণ আপ টু ডেট আছে এবং ফুল আপ টু ডেট, মানে 1 বছর 2 বছর ফুল।
মানে কাগজ প্রথম ইউজারের কাগজপত্র up to date, 3 part sunroof.
জি জি, অকটেন ড্রাইভের গাড়ি।
গাড়িটি অকটেন ড্রাইভের না? অকটেন ড্রাইভের গাড়ি। এটা 4 সিলিন্ডার 6 সিলিন্ডার?
এইটা হচ্ছে আমাদের 6 সিলিন্ডারের গাড়ি, 97 মান 2002 এর রেজিস্ট্রেশন।
6 সিলিন্ডারের গাড়ি, 2002 এর রেজিস্ট্রেশন। এই গাড়িটির প্রাইস কত রাখতেছে?
এইটা আসলে যেহেতু বলছি যে আমি একদম পানির প্রাইসে ছেড়ে দিব, এইটা আমি আমার বর্তমান মশার দামে, আচ্ছা আচ্ছা আপনার প্রাইসে দিচ্ছি।
পানির দামে না ভাই, মশার দামে।
এটা 11.5 লাখ টাকা আমাদের আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবেন কিন্তু সীমিত।